আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমি এমন একটা রোগ নিয়ে আলোচনা করতে চাই, যেই রোগটা অনেকের ক্ষেত্রে অত্যন্ত জটিল। সারা বাংলাদেশে একটা জরিপে দেখা গেছে যে 100 জনে 23 থেকে 27 জন লোক এই রোগে আক্রান্ত, তার মধ্যে মহিলারা বেশি আক্রান্ত। সেই রোগটা হলো অর্শ, গ্যাস, পাইলস বা ফিস্টুলা। অর্শ, গ্যাস বা পাইলস হলো পায়ুপথের রোগ, পায়খানার রাস্তার রোগ। এই রোগটা প্রাথমিকভাবে একটু ফুলে ব্যথা করে বা রক্ত যায়, আর দ্বিতীয় পর্যায়ে গেলে আর একটু বেশি ব্যথা করে, তৃতীয় পর্যায়ে গেলে ভিতরগতভাবে ফোলা থাকে, বাইরেও ফোলা বের হয়, মাছের ঠোঁটের মতো বের হয়, পায়খানা করার সময় প্রচণ্ড ব্যথা করে এবং টাটকা রক্ত যায়। আর এত ব্যথা করে যে রোগী ভয়ে টয়লেটে যাইতে চায় না। এই পরিস্থিতিতে যখন পড়ে তখন প্রাথমিকভাবে বিভিন্ন জনের কাছ থেকে ঔষধ খায়, যেখানে শুনে রোগী আরোগ্যের জন্য স্বাভাবিক সেখানেই যায়, কিন্তু পরিণামে কি হয়, রোগটার বয়স বাড়ে এবং নিরাময় হয় না, শেষে অপারেশন লাগে। এমনকি অনেক রোগী অপারেশনের পরেও সম্পূর্ণ নির্মূল হয় না। এই জন্য এটার উপর আমি ব্যাপক রিসার্চ করছি, রোগীর উপর, রোগের উপর, এবং এই রোগের কোন পর্যায়ে কি গাছ, কোন ভেষজটা একক বা সম্মিলিতভাবে কি কাজ করবে, ফোলার জন্য কতটুকু কার্যকরী, ব্যথার জন্য কতটুকু কার্যকরী, রক্ত বন্ধ হওয়ার জন্য কতটুকু কার্যকরী, ইভেন ঔষধ খাওয়ার পরে রোগীর শারীরিক মানসিক অবস্থাটা ঠিক রাখার জন্য কতটুকু কার্যকরী, সব বিবেচনা করে আমি 17 প্রকার ভেষজ, গাছের ছাল, বাকল, ফল, মশলা এইগুলা দিয়ে একটা ট্যাবলেট তৈরি করেছি। ট্যাবলেটটার নাম দিয়েছি ন্যাচারাল পাইলস ট্যাবলেট। এই ট্যাবলেটটা যদি কেউ নিয়মিত 2 মাস সেবন করে, আমি আল্লাহর উপর ভরসা করে গ্যারান্টি দিতে পারি যে আল্লাহর রহমতে আপনি এই পাইলস রোগ থেকে, এই অসহ্যকর যন্ত্রণা থেকে, পায়ুপথের এই রোগ থেকে চিরতরে মুক্তি পাবেন। শুধু মুক্তি পাবেন না, আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে আরোগ্য দিবেন যতদিন বেঁচে থাকবেন এই রোগটা হবে না ইনশাল্লাহ। You will be cured forever.